ন্যাশনাল ব্যাংক বাংলাদেশের একটি দ্বিতীয় বৃহত্তম প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক। এই ব্যাংকটি ২০২৪ সালের প্রথম ৯ মাসে এককভাবে ন্যাশনাল ব্যাংকটি ১৭৬৮ কোটি টাকা লস করেছে।
রেডিয়াম কম্পোজিট টেক্সটাইল মিলসও ন্যাশনাল ব্যাংকের পাওনা পরিশোধ করছে না। ন্যাশনাল ব্যাংক দিলকুশা শাখা থেকে নেওয়া এই ঋণের বর্তমান স্থিতি দাঁড়িয়েছে ৯৮৭ কোটি টাকা। একই শাখা থেকে নেওয়া এফএমসি ডকইয়ার্ড লিমিটেডের ঋণও আদায় অযোগ্য হয়ে পড়েছে। এই ইচ্ছাকৃত খেলাপি থেকে ন্যাশনাল ব্যাংকের পাওনা ১,২৩৯ কোটি টাকা। এমনকি এফএমসির অপর সহযোগী প্রতিষ্ঠানের ফ্রেন্ডস মাল্টি ট্রেড কর্পোরেশনও দিলকুশা শাখা থেকে নেওয়া ঋণ পরিশোধ করছেন না। এই প্রতিষ্ঠানটির কাছে আটকা আছে ৩৭৬ কোটি টাকা। এছাড়া রাজধানীর মহাখালী শাখা থেকে ৭৪১ কোটি টাকা ঋণ নিয়ে খেলাপি হয়ে পড়েছে ব্রডওয়ে রিয়েল এস্টেট লিমিটেড। এ বিষয়ে ন্যাশনাল ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যুগান্তরকে বলেন, চলতি বছরের মার্চে জারি করা বাংলাদেশ ব্যাংকের বিআরপিডি সার্কুলার ৬-এর নির্দেশনা পালন করেছে ন্যাশনাল ব্যাংক। পরিচালনা পর্ষদ ৫ প্রতিষ্ঠানকে খেলাপি হিসাবে চিহ্নিত করে। পরে ইচ্ছাকৃত ঋণখেলাপি হিসাবে ঘোষণা করা হয় তাদের। এদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের নির্দেশনা প্রদান করা হয়েছে। এ বিষয়ে জানতে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু এবং ব্যবস্থাপনা পরিচালক এমডি তৌহিদুল আলম খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এছাড়া অভিযুক্ত সাদ মুসা গ্রুপসহ অপর প্রতিষ্ঠানের কর্ণধারদের বক্তব্য জানতে ফোন করা হলেও কাউকে পাওয়া যায়নি। পরে জানা যায়, এরা সবাই গা ঢাকা দিয়েছে।